গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন দশটা কুড়ি। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে স্নান হয়ে গেছে। আজকে আমি স্নানটা একটু করে নিয়েছি। আর রান্না বান্না তো কিছু নেই, বিকেলবেলা নেমন্তন্ন আছে। এখন ওই মাছের ডিমের কালকে রসা করে রেখেছিলাম, মাছের ডিমের রসা, কারকলের পুর করা ছিল, কারকলের পুরটা জাস্ট ভাজবো। আর রায়নার মামের জন্য ডিমের অমলেট, আর হচ্ছে গিয়ে ডাল সেদ্ধ আছে, কারকলের পুর আছে, এইসব দিয়ে মোটামুটি হয়ে যাবে এবেলাটা। আর মাছটা একটু ভেজে রাখবো, সেটা দেখি এখন বার করে রাখি, দুপুরের দিক করে হালকা করে মাছটা ভেজে রেখে দেবো। কালকে সকালবেলা উঠে কালকের জন্য ওর বাবা মাছটা ঝাল করবে। তো রান্নাবান্নার থেকে ছুটি, ভাত করবো, ভাতটা পরে বসাবো, সবে দশটা কুড়ি বাজে তো, ভাতটা ওই বারোটা নাগাদ বসাবো, তাহলে গরম গরম থাকবে। কারকলের পুর দিয়ে ভাজা দিয়ে ভাত খেতে গেলে না একটু গরম ভাত লাগে। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু করিনি, ওই মিষ্টি পাউরুটিগুলো হয়, সেই পেস্তা ফেস্তা দেওয়া ওরকম মিষ্টি পাউরুটি ছিল, ওই মিষ্টি পাউরুটি। আর হচ্ছে গিয়ে কালকে এটার আবার এক্সপায়ারি চলে যাবে, ওটা বিশাল বড় পাউরুটি আনা হয়েছিল, কালকে এটার এক্সপায়ারি চলে যাবে বলে আজকেই খেয়ে এটাকে শেষ করে দিতে হবে। কালকে রায়ন দু পিস এটা পাউরুটিটা টিফিন নিয়ে চলে যেতে পারবে, কালকে অবধি আছে এক্সপায়ারিটা আর কি। কালকে রায়নকে দুটো টিফিনে দিয়ে দেবো, আর আজকে আমি মা আর রায়ন খাবো। ওর বাবার শরীরটা খুব একটা ভালো না, তাই ওর বাবা বললো আমি জলমুড়ি খাবো। এই হচ্ছে ব্যাপার। দুধ চা করেছি আনহেলদি আবার, কিন্তু ওই আর কি হয়ে যায় মাঝে মাঝে। আর ওদিকে মঙ্গলাও খাচ্ছে, এদিকে মামু উঠে গেছে, আর ওদিকে ওর বাবা আর রায়ন পড়ছে। বাবা রায়নকে অনেকক্ষণ আগে থেকে ওর বাবা পড়তে বসিয়েছে, ম্যাথস করাচ্ছে। এই তো হচ্ছে ব্যাপার। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা দিনটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রায়ানকে আজকে এই যে ওর বাবা ধরেছে, পড়াচ্ছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত এক সেট হয়ে গেছে, এবার জাস্ট ঢাকা দেওয়া রয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, পরে মাঠটা গেলে দেবো। আর এই যে মধুমিতা দুপুরবেলা থাকবে না বললো, তাই দুটো কারকলের পুর ভেজে দিলাম, মাম গিয়ে দিয়ে আসুক। লিফটটা খারাপ না, ওপর নিচে ভীষণ অসুবিধা হচ্ছে আমাদের, মানে লিফটটা রিপেয়ারিং হচ্ছে, যেহেতু জল জমে যাচ্ছে, দু তিন কয়েকদিন বন্ধ থাকবে। ওই দেখো বাজে কটা, সাড়ে এগারোটা। চলো পরে আসছি। এখনও মেট্রোর এই যে ব্যাগ এসছে, এগুলো গোছানো হয়নি, গোছাতে হবে সব। চিনতে পারছো আমাদের ঘরে এটা কে এসছে? তোমরা চেনো এই পচা মেয়েটাকে? তোমরা চেনো?
হাই,
তোমরা চেনো এই পচা মেয়েটাকে?
এই হাই করে দে একটু। না,
ও হাই করবে, চিন্তা করো, ও এখন হাই করবে না।
একটু হাই করে দে, একটু হাই করে দে। হাই
তুই ড্রেসটা পর,
হাই, একটু করে দে হাই
আলনায় মেলা আছে ড্রেস।
কর।
হাই করবে না। এটা কে? এটা কে? মামাম একটু বলো তো এটা কে? আঙ্কেল। দেখেছো এখন স্পষ্ট উচ্চারণ করে মেয়ে, আঙ্কেল। আর আমি কে? আরে লুকিয়ে পড়ছে। আমি কে? আমি কে?
এটা কে? এটা কে?
টুকি করছে এখন, ওখানে লুকিয়ে লুকিয়ে টুকি করছে।
আগে বল এটা কে বলবি, কিছুতেই বলবে না ও।
বলবি এইটাকে এইটাকে এইটাকে, হ্যাঁ দেখো দেখো কিরম দুষ্টু করে দেখ।
তুমি একা একাই ঘুরছে, একা একাই চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একা একাই খেলছে, দেখো দেখো।
মানে গেঞ্জি কোথায়?
গেঞ্জিটা মনে হয় ভাঁজ করে ওখানে রাখা আছে, দেখ দেখো কিরকম কিরকম, দেখো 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 ওকে জাস্ট। টুকি টুকি ধর তো। ফোনটা রেখে চলে গেছিলাম স্বর্ণার ঘরে, কারণ শান্টু এসেছিল, স্বর্ণা সিংহাসন বানাবে, তারপর একটা ফল সিলিংয়ের এস্টিমেট নিল, এই জন্য আমি ফোনটা চার্জে দিয়ে চলে গেছিলাম।
কিশমিশ খাবে ও, কিশমিশ, ও কিশমিশ খাবে, কিশমিশ।
আমি এখনো ব্লগই করতে পারলাম না। আর এইকে দেখো এখনও এখানে রয়েছে আর শুধু কিশমিশ খাবে বলছে। অফ শোল্ডার জামা, অল টাইম অফ শোল্ডার জামা পরে ও। ও এখন কিশমিশ খাবে, দিয়ে দে দুটো কিশমিশ। ও কিশমিশ খাবে, শুধু কিশমিশ খাবে এখানে এসে। তো যাই হোক, শান্টু চলে গেল। আমিও একটু এই আমার বিজনেসের জিনিসপত্রগুলো রাখার জন্য একটা ক্যাবিনেট, একটা জাস্ট এস্টিমেট নিলাম। ওরা এস্টিমেট দেয়নি, মাপঝোপ নিয়ে গেল, পরে বলবে বলেছে। তারপরে যে এখানে একটা আমি গ্লাসের সেলফ লাগাবো এই জায়গাটায়, পুরো এই জায়গাটা জুড়ে, তো ওই গ্লাসের মাপটাও নিয়ে গেল। এই টুকটাক কাজ ছিল। তো বেজে গেছে সোয়া দুটো এই করতে করতে। শান্টু তো এলোই পৌনে একটার সময়। তো আমার এখানে কারকলের পুরটা ভাজার কথা ছিল, মধুমিতা থাকবে না, মধুমিতাকে দুটো দিয়ে এসেছিলাম আগে। এবার স্বর্ণারটা আর আমাদেরটা ভেজে নিচ্ছি, ভেজে টেজে নিয়ে তারপরে খেতে দেবো। আর আমি যাওয়ার পর অনেকক্ষণ হয়ে গেছে, ফোন যে নিয়ে যাইনি আমি ভুলেই গেছি। এইবারে হঠাৎ করে ওর বাবা ফোন করছে নেম প্লেট, বাইরের নেম প্লেটের জন্য যে ডিজাইনটা পাঠিয়েছি দেখো। দেখো না, তুমি তো ফোনটা রেখে গেছো, তোমাকে ফোন করছি। আমি ও ফোনই তো আনিনি, ব্লগও করতে পারলাম না। এই হচ্ছে ব্যাপার। যাই হোক আপাতত এই ব্যাপার, চলো খেয়ে দিয়ে নিই। আর একে দেখো তোমরা শুধু, তারপরে আবার আসছি।
স্নানও করে।
এই দেখো, এই যে কারকলের পুরটা ভাজা বসিয়েছি। এইদিকে তো এটাতে ভাত আছে, এটাতে কি আছে? ও এটাতে একটু লাউ ঘন্ট আছে। আচ্ছা, কালকের আর মাছের মাথা দিয়ে এই দেখো, আমার তো ফেভারিট মাছের ডিমের রসা। এই তোরা ডিমের আমলেটটা কর তোদের, ডাল সেদ্ধ ভাই বোনের। আর এটা হচ্ছে কালকে মধুমিতা ছোলা দিয়েছিল কিমা দিয়ে, এই ছোলা। দাঁড়াও একটু অপেক্ষা করতে হবে, কাঁকরোলটা পুরটা ভাজা হচ্ছে, গ্যাস বাড়িয়ে ভাজলে তো কাঁচা থাকবে পুরো। দেখো এদের সবার খাওয়া দাওয়া হয়েও গেছে, আর আমি এই সব কাজ সেরে এই বসলাম। এই যে পুরে ভরা কারকোলের বড়া, এটা হচ্ছে আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এটা হচ্ছে আমি আমি মাঠে মাছের ডিমের রসা। তো প্রায় সাড়ে তিনটে বাজে। আমি কালকে সকালে মাছ হবে, মাছটা ভেজে রেখে দিই, কারণ সন্ধেবেলা যেহেতু স্বর্ণাদের ঘরে যাব, তো ওই জন্য একটু মাছ টাছ ভেজে রেখে দিচ্ছি। বাসনপত্র সব মাজা হয়ে গেছে, হাঁড়িটাও মেজে নিয়েছি একেবারে। দূর হাঁড়ি অপসর করে দিলে ওরকমভাবে রেখে দিতে একদম ভালো লাগে না। আর এইদিকে এই যে কাঁচাটাও হয়ে গেছে, ড্রাই করা হয়ে গেছে। এবার এই যে আলনাটা এখানে রেখেছি, মেলে দেবো। বাইরের ওয়েদারটা পুরো মেঘলা।
পুরো মেঘলা একটা ওয়েদার বাইরে, দেখেছো? বৃষ্টি তো হয়েই যাচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখো আকাশটা মেঘ করে রয়েছে। সাড়ে পাঁচটা বেজে গেছে, আমি আর ঘুমোইনি, কারণ আমার প্রায় চারটে কুড়ি পঁচিশ বেজেছে মাছটা ভাজতে ভাজতে। তারপর আর কি ঘুমোতে যাবো, ঘুম থেকে ওঠা যায় না। তো রায়ানও আজকে সারা সকাল পড়েছে মোটামুটি, তো রায়ানও বললো আমিও ঘুমোবো না, চারটে বাজতে যায়, প্রায় সাড়ে তিনটে বাজে যখন রায়ানরা খেয়ে উঠে শুতে যাবে। এই জামা কাপড় দেখো এখানে সব মেলে দেওয়ার পর আর কি রায়ান বললো আমি ঘুমোবো না। তো রায়ানকে নিয়ে তো আমি আর মানি হাইস্ট দেখতে পারবো না, তো কী করবো? তো কুকুদা বলে একটা মুভি, কি কাকুদা, কাকুদা বলে জি ফাইভে একটা মুভি দেখলাম, ওটা হচ্ছে রিতেশ দেশমুখ আছে সোনাক্ষী সিনহা, ওই আর কি ভূতেরও আছে, আবার মাঝে মাঝে একটু হাসিরও আছে, ফানিও আছে।
কাকুডা জি ফাইভে বেরিয়েছে, রিতেশ দেশমুখের আর সোনাক্ষী সিনহা। ফানিও আছে।
দিয়ে ওই মুভিটা আমি আর রায়ান মিলে দেখলাম। দিয়ে এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ। এই হচ্ছে ব্যাপার। আর মাঝে মাঝে একটু ফেসবুকের, হুম
খুব ভালো ছিল মুভিটা, খুবই ভালো ছিল।
ও সব মুভি খুব ভালো লাগে। আমি বললাম এবার টিভিটা বন্ধ কর, টিভিটা বন্ধ করে এবার একটু পড় গিয়ে না, এবার একটু আবার বই খাতাগুলো গুছিয়ে পড়ে নে, যা সকাল থেকে পড়েছিস, দুপুরবেলা একটা মুভি দেখা হয়ে গেল, এবার টিভিটা বন্ধ কর, অনেকক্ষণ ধরে টিভি চলছে, টিভিটা বন্ধ করো এবার। আমিও এবার যাই একটু গিয়ে টান টান হই পাঁচ দশ মিনিট, ঘুমাবো তো না আর। এই তো চলো পরে আসছি আবার। চলো রেডি হয়ে গেছি, এবার যাই একটু স্বর্ণাদের ঘরে। আর মধুমিতারাও আসছে। এতক্ষণ একটু টুকটাক গোছগাছ ছিল, সেগুলো গোছগাছ করছিলাম। রায়ানের একটা স্যাফেল এক্সাম আছে পরশু দিন থেকে, এখন পেন এত পেন এনে দেয়, কোথায় কি পেন করে রায়ান। আমার আর রায়ানকে নিয়ে না একদম একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। কত পেন এনে দিয়েছে, এখন নাকি ও পেনই খুঁজে পাচ্ছে না। বল পেন লাগবে, ওইগুলো তো মনে হয় এমসিকিউতে হবে ওই এক্সামগুলোর জন্য বল পেন লাগবে, জানি না, একদম ভালো লাগে না। তো যাই হোক চলো এবার যাই, মধুমিতাও হয়তো চলে আসবে, অভিস্মিতা আছে এই ঘরে, ওরা ওই ঘরে আছে। চলো ওপরে যাই, ওপরে গিয়ে একেবারে আসছি। গেছি এই যে মাম্মাম, আর স্বর্ণা আসার সাথে সাথে দিয়ে দিয়েছে এই যে চিকেন স্যুপ, এই যে সবাই খাচ্ছে এখন, ও মাম্মামের খাওয়ার রেডি করছে।
খেয়েছো, একটুখানি খেয়েছো।
একটু তাকাও, আজকে সুন্দর করে সেজেছে, আজকে ম্যারেজের জন্য সুন্দর করে সেজেছে। আর তুমি কি এই ড্রেসটা পরে কেক কাটবে নাকি? আমি বুঝতে পারছি না, এটা ভালো একটা কিছু পরো।
একটা ভালো গেঞ্জি পরো। পাঞ্জাবি
তা পাঞ্জাবি পরে নাও, পাঞ্জাবি পরে কেকটা কেটে, আরে কেকটা কাটো, কেকটা কেটে ছেড়ে ফেলবে তারপর। আর এইদিকে রান্না চলছে, এই যে পকোড়া চলছে, মাছ ভাজা হবে, এখানে আরো কি কি কর্ন আছে, বাদাম ভাজা করে রেখেছে, বাদামের বড়া টাইপের আর কি। যাক এখন মালা বদল হবে, তারপর কেক কাটা হবে। এই যে কেকটা একটু দেখিয়ে দিই,
ওদের একটা তিরিশ সেকেন্ডের ভিডিও আমার চাই।
তিরিশ সেকেন্ডের ভিডিও, মা একটা তিরিশ সেকেন্ডের ভিডিও চাই বলেছে। এই যে কেক,
এইদিকে ফিরবে, এইদিকে লাইটটা।
তুলে
তিরিশ সেকেন্ডের ভিডিও তোমার ফোনেই করে দেবো।
পরে নাও, পরে নাও, আগে পরে নিয়ে একটা ছবি তোলো। আগে আগে এই
মাম তুই কি ব্লগ করছিস?
এ বাবা, এই আগে পরে নাও, পরে নিয়ে একটা ছবি তোলো সুন্দর করে।
এই যে
আপা আসো।
এ মা, বুড়ো ওদিকে পর্দাটা কেটে দে তো, ওই ঘরে, ওই ঘরে।
এই যে সবাই রয়েছে। কি রে মাম্মা, এটা বাবার মা? হ্যাঁ
ওকে কোলে নিয়ে নাও।
ওকে দেখো, তুমি শুধু ওর এক্সপ্রেশনটা দেখো।
হ্যাঁ কেকটা নিয়ে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আ খুলেই গেছে, ঠিক আছে থাক, ছেড়ে দে।
হ্যাঁ ছেড়ে দে, ওইটুকুনি থাক, ওইটুকুনি থাক।
এইদিকে পড়ে যাবে, ফুস করে পড়ে যাবে।
দেখো
দারুণ দারুণ জুঁই ফুলের গন্ধ বেরোচ্ছে।
তুই টিভিটা ভালো তুই
এই যে এই যে সেলিব্রেশনস অ্যান্ড সেলিব্রেশনস, তারপর wish you a many many happy anniversary. বারবিকিউতে গেলেই এই গানটা গায়, যার জন্মদিন তার জন্য এই গান, অ্যানিভার্সারির জন্য এই গান।
অল্প করে তোলো।
যাক, ওরে বাবা রে, আহারে, ওকে কেউ দিচ্ছ না, ও তো এদিক তাকাচ্ছে একবার, ওদিক তাকাচ্ছে একবার। বাহ খুব ভালো।
আ করে ফেলেছে।
এই যে
ও ঠিক ঢুকিয়ে নিয়েছে।
Thank you for having in my life.
না দেখেছো কি সুন্দর এই সাদা সাদা
সাদা শাড়ি, বাবা তুমি শাড়িটা আবার ছেড়ে আসো, অন্য ড্রেস পরে আসো।
দারুণ লাগছে দেখতে। এই আর তুই আর তুই ছবি তোলার থাকে তুলে নে।
এই যে হয়ে গেছে কেক কাটা।
আমরা পোস্টার দিন দাঁড়িয়ে আছি, তোমার দুটো দুর্দান্ত।
যা গিয়ে আমরা খাচ্ছি এখন এই যে মাছ ভাজা, এই যে এটা কর্ন ফ্রাই, তারপর কি বাদাম ফ্রাই,
ওয়াইন খাওয়ার অনেক রকম কায়দা আছে।
পকোড়া,
পকোড়া, আর হচ্ছে এই যে মাছ ভাজা।
ফিশ ফ্রাই।
মাছ ভাজা বলেছি মনে হয়। আর গল্প করছি আমরা, এই যে
ধন্যবাদ।
গল্প করছি, এই যে এই যে গল্প করছি আমরা।
এই যে এখানে মধুমিতা খাওয়াচ্ছ ছেলেকে। কি খাচ্ছ?
ও ঝাল লেগেছে,
কি হয়েছে তোমার?
ও ঝাল লেগেছে।
যে মধুমিতার ছেলেকে খাওয়াচ্ছে। এই যে রায়ন বাবু,
রায়না থেকে ফিডব্যাক নাও তুমি, কেমন হয়েছে?
ফিডব্যাক দাও তো, কেমন হয়েছে? জল হয়েছে? তোর মা তো ধুয়ে দিল মাংসটা, তারপরে ঝাল। এই যে মাম পরে খাবে। আর এই যে পাশে গুলগুলি, হাই।
ও এখন বাবা একসাথে দেখতে ব্যস্ত।
দেখো সোনার বারান্দাটা এসছি, বারান্দা থেকে তো সুন্দর লাগে দেখতে।
আমার বন্ধুদের Per month six
আর এই যে এখানে সব গল্প হচ্ছে। রায়ান নিচে গেছে, রায়ানকে দিতে ওর বাবাও নিচে গেছে। কার্টুন চলছে ভেতরে, তাই আমি ব্লগটা কার ভেতরে করতে পারছি না। এই যে এদিকে মাম খাচ্ছে, এদিকে দাদারা খাচ্ছে, বিশ্বজিৎ এখনো বসেনি, মধুমিতারটা এই যে বাড়া হয়ে গেছে। আমার স্বর্ণার বিশ্বজিতের থালা নিয়ে আসছে।
চলো বারোটা বাজে, এই দশ পনেরো মিনিট হলো স্বর্ণাদের ঘর থেকে এলাম, এসে ফ্রেশ ফ্রেশ হলাম, এবার ঘুমোবো। যেটুকু সম্ভব হয়েছে সেটুকু ক্যামেরাতে এনেছি, ভিডিওতে এনেছি, কারণ সবসময় তো আনা সম্ভব হয় না, গল্প করতে থাকি। তো যাই হোক চলো, ভালোই কাটলো আজকের সন্ধ্যেটা। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.